ওয়াও, कैसे लही आदर, कैसे मोही आदर, कैसे साहो। মিকু, ওয়াও গাইস, দেখছেন? মানে পুরাই কবুতরের পরিবার এগুলা। আচ্ছা, এই দেখেন guys, hello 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 hello, সুন্দর সুন্দরী, হ্যালো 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 হ্যালো। এই দেখেন, দেখছেন গাইস, কত সুন্দর কবুতর। এটা হলো আমার আদরের মিকু, আর এটা হলো আমার আদরের চিকু, চিকু চিকু, আর এটা হলো বোম্বাস্টিক। ওয়াও গাইস, আগের ভিডিওতে দেখছিলেন যে কবুতরের পরিবার, এখন দেখেন হলো সুন্দর আকাশ, সন্ধ্যা হয়ে গিয়েছে, দেখছেন গাইস? আপনাদের একটা ম্যাজিক, ম্যাজিক তো দূরের কথা, ম্যাজিক করার আগে কি দেখি গাইস, দেখেন সন্ধ্যা হয়ে গেছে, ইঙ্গে ঘরে যায় না, বাকি সব কবুতর কিন্তু ঘরে গেছে, দেখছেন? ওয়াও।